আসসালামু আলাইকুম। আমার monchowa nursery and pollinate house এগ্রো পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি লালপুরের ধুসপাড়া সোহেল ভাইয়ের প্রজেক্টে।
জি জি,
ভাইয়ের এখানে 2.5 বিঘার প্রজেক্ট, এটা পেঁপের প্রজেক্ট।
হ্যাঁ,
ভাইকে আমরা যে চারাগুলো দিয়েছিলাম এরই চিত্র এগুলো। এই জাতটি হচ্ছে আপনার টপ লেডি জাত। ভাইয়ের কাছে শুনি আসলে আসলে জাতটা কেমন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আসলে আপনাকে যে জাতটা আমরা দিয়েছিলাম, আসলে যে টপ লেডির জাতটা বলে দিয়েছিলাম, এটা তো 100% সঠিক।
হ্যাঁ হ্যাঁ, একদম 100%
আপনাকে বলেছিলাম যে আমাদের যে যতগুলো গাছ সবগুলোই স্ত্রী গাছ হবে।
মেয়ে হবে, স্ত্রী।
এখন দু একটা শতকরা হতে পারে পুরুষ গাছ।
না, আমার দু একটাও হয়নি, আমার 100-এ 100 মেয়ে। আমি একটাও কোনো বা 2.5 বিঘার ভিতরে আমি একটাও 100 মানে পুরুষ গাছ পাইনি।
তারপরে চাষি ভাইয়ের কাছে শুনলেন আপনারা আসলে যে কথাটা বললাম, দেখেন প্রত্যেকটা গাছ বাগানের প্রত্যেকটা গাছে অলরেডি পেঁপে ধরেছে।
আপনি দেখেন আমার বাগানে দেখেন।
দেখুন, বলছিলাম আমরা যে 1 ফিট থেকে আসলে চারাগুলো ফল দিবে। ভাইকে বলি আসলে ভাই আপনাকে আমি বলছিলাম যে 45 দিনে আসলে
হ্যাঁ, 45 দিনে আমি ফল পাইছি।
যে আমাদের গাছে পেঁপে ধরবে, এটা আমরা বলছিলাম।
জি জি জি, দেখেন ছোট গাছে পিপি হয়েছে 45 দিনে।
অলরেডি 45 দিনে প্রত্যেকটা গাছেই দেখুন ফল।
প্রত্যেকটা গাছে পিপি, এই যে প্রত্যেকটা গাছে পিপি,
পরশুদিন ঝড় হওয়ার কারণে আমাদের এলাকার প্রচন্ড হারে ঝড় হয়, এই কারণে এই গাছগুলো ভেঙে গেছে। তারপরে পেঁপে দেখেন নিচে পেঁপে অলরেডি আছে।
এই দেখেন পিপি পিপি।
আসলে ভাই আমরা যে চারাগুলো দিচ্ছি এতে তো আপনারা সন্তুষ্ট, তাই না?
সন্তুষ্ট মানে একদম সেই সন্তুষ্ট। আপনি যেটা বলেছিলেন, আমি তো প্রথমে একটু এই করছিলাম যে হবে কিনা।
আমাদের কাছ থেকে শুনলাম যে আসলে যে পরিমাণে যত্ন নেওয়ার কথা,
আমরা যত্ন করতে পারি না, বা যত্ন পিপি গাছে তেমন যত্ন লাগেই না।
আসলে এত সুন্দর গাছ আমরা কল্পনা করিনি যে ভাই।
দেখেন দেখেন আবার কোনো গাছে পিপি বাদ আছে কিনা।
ভাইয়ের কাছে শুনে আসলে এ পর্যন্ত আপনারা কয়বার এখানে সার দিয়েছেন এই গাছ লাগানোর পরে?
এই যাবত পর্যন্ত খালি একবার সার দিছি
কিন্তু আসলে সার দেওয়ার কিন্তু অনেক প্রসেসিং আছে। মাসে একবার সার দিলে পরের মাসে তার ডবল সার দিতে হয়। এগুলো আসলে আপনার ট্রিটমেন্ট গুলো আসলে পুরোপুরি
আমি আসলে এবার নতুন তো, আমি ওই সমস্ত ট্রিটমেন্ট করিনি, তারপরে পর্যাপ্ত পরিমাণ আমার গাছের চেহারা ভালো।
না, সেটা ঠিক আছে। যদি আপনি আর একটু ভালো করে যত্ন নিতেন যে ইয়েগুলো আপনার এই যে নিচে যে পাতাগুলো ছিল, আগাছা বলি আমরা অনেক সময় অনেক ইয়েগুলো, এগুলো আজকে আসলে ভাই কাজের লোক নিয়ে এগুলো ভাঙতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দেখি তাদের সাথে একটু কথা বলি।
বাসার মামা
আসসালামু আলাইকুম ভাই,
খাড়া হন,
আপনারা কি কাজ করতেছেন?
আমরা পিপির পাতা কাটছি ভাই।
আসলে এই পাতাগুলো আরো আগে কাটা উচিত ছিল। আসলে এই যে পাতাগুলো আপনারা এখন কাটতেছেন, এই পাতাগুলো যদি আগে থেকে কেটে দিতেন, এখন পর্যন্ত একটা পাতাও কাটা হয়নি।
কাটেন কাটেন।
দেখুন অলরেডি ফুল চলে আসছে, মানে ফলও ধরছে, তারপরে কেবল আপনারা এটা পরিষ্কার করতেছেন। এই পরিষ্কারটা যদি আরো আপনার এক মাস আগে করতেন, এই গাছের ডালপালা আগাছাগুলো অনেক সময় এই শক্তি খেয়েছে, কিন্তু যদি এভাবে আগে থেকে পরিষ্কার করতেন আসলে গাছের গ্রোথ গুলো আরো ভালো হতো। যাই হোক, এখন আপনারা তাও পরিষ্কার করে দিচ্ছেন। দেখেন অলরেডি আপনি এগুলো পরিষ্কার করার পরেই কিন্তু আপনার মোটামুটি গাছের কোয়ালিটি গুলো আরো সুন্দর লাগতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে।
দেখেন আপনি নিজেরাই দেখেন যে আসলে এখন গাছগুলো আসলে কত সুন্দর লাগতেছে, কিন্তু এই জিনিসগুলো আরো আগে করলে অবশ্যই আপনার আরো ভালো হতো।
ওই যে ওখানে
আসলে ভাই আপনারা তো রেগুলারই এখানে কাজ করেন তাই না? আসলে আপনারা যে কাজগুলো করতেছেন, আসলে যে জাতটা আপনাদের দেওয়া হয়েছিল, আসলে জাতটা কি পারফেক্ট?
হ্যাঁ, রাতটা পারফেক্ট ভাই।
না, আমি বলেছিলাম যে আসলে 45 দিনের পেঁপে ধরে, আসলে কি এটা কতটুকু যুক্তিযুক্ত হয়েছে ভাই? 45 না, এটা সময় বেশি লাগছে মনে হয় তো, তাই না?
কোনটা?
পেঁপে
আমার গাছের বয়স পুরা 2 মাস।
2 মাস আপনার গাছের বয়স, আসলে ঠিকঠাক মতো আপনি ইয়ে করছেন তো?
হ্যাঁ আসলে ঠিকঠাক, হ্যাঁ 2 মাস
আজ 2 মাস হলো।
তাহলে ঠিকই তো, 45 দিন আর হলো 15 দিন, 15 দিন হলে তো ধরতেই আছে
পিপিটা। হ্যাঁ হ্যাঁ, 45 দিন আমি কড়ি দেখতে পাইছি।
না, তাহলে কথা ঠিকই তো আছে, 45 দিনেই ধরছে।
45 দিনে পিপির আপনার ইয়া দেখা গেছে। আর দেখেন 2 মাস বয়সে আপনি পিপি কত বড়।
না, আমি কনফিউজ আসলে যে এত দ্রুত আসলে পেঁপে আমি অতটা ইয়ে করতে পারি না আসলে বাস্তব যে না, এই হিসাবে আমি অবশ্য জানি না যে আসলে কতদিন হলো আপনারা চারা নিছেন লাগাইছেন, এটা আপনারা জানেন।
আরে দেখেন আমার কোনো গাছে পিপি বাদ আছে কিনা দেখেন, দেখেন যে কোনো,
এই জন্য আমি বললাম যে আসলে
আমি তো নিজেই, আমার তো এখন কোনো লুকোচুরি জিনিস নাই। আপনি চারা দিছেন আমি নিছি, আমার তো হিসাব আছে।
না, ওটাই আমি আসলে সঠিক আমি জানি না এটা আসলে কবে চারা আপনারা নিছেন।
গাছটা দেখেন না,
আমি ফোন দিছেন, তারপরে ধরেন যে আমি আসবো আসবো করে পর্যন্ত আসেন
45 দিনে আমি এই যে এরকম আপনার ইয়া দেখতে পাইছি, কড়ি দেখতে পাইছি।
কুড়ি দেখতে পাইছেন তাই না?
হ্যাঁ, কড়ি দেখার পর আজ গাছের বয়স 2 মাস 3-4 দিন, একদম আপনার মেমো অনুযায়ী 2 মাস 3-4 দিন গাছের বয়স।
না, অনেকে হয়তো এই ভিডিও দেখার পরে কমেন্ট করবে যে ভাই আসলে 45 দিনে পেঁপে ধরা।
না তাক তাক।